Jelet 2025 কিন্তু রেজাল্ট আউট হয়ে গেছে। তোমরা WBJEE বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে Jelet 2025 সেখান থেকে তোমরা চেক আউট করতে পারো, নতুবা আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডিরেক্ট তুমি জিলেটের যে র্যাঙ্ক কার্ড সেখানে চলে যেতে পারো। দেখো তুমি কীভাবে দেখবে সেটা সম্পর্কে বলি। প্রথমত তুমি দেখো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিতে হবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, সেখানে তুমি ডাউনলোড করতে পারো র্যাঙ্ক কার্ডকে। আমি তোমাদের প্রত্যেকটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি তোমাদের কীভাবে করতে হবে। তো এইভাবে তোমরা প্রত্যেকে কিন্তু র্যাঙ্ক কার্ডটা ডাউনলোড করে ফেলো। র্যাঙ্ক কার্ড ডাউনলোড করে ফেলো, তোমার কত মার্কস এসেছে এবং কত র্যাঙ্ক এসেছে আমাকে প্লিজ একটু জানাবে। দেখবা র্যাঙ্ক কার্ডটা তোমাদের PDF আকারে তোমাদের ওপেন হয়ে যাবে তোমাদের সামনে, সেখানে একটা PDF এর অপশন চলে আসবে, সেখান থেকে তুমি PDF আকারে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। আর অবশ্যই আমাকে ভিডিওটা জানাবে। এবং আমি আজকে বলছি অনেকেরই টার্গেট থাকে, তার কারণ হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি, ঠিক আছে। Jelet 2025 দেওয়ার মাধ্যমে অনেকে Jelet পরীক্ষা দেওয়ার মাধ্যমে অনেকে টার্গেট থাকে যাদবপুরটা যাতে আবার পাওয়া যায়। অনেকে WBJEE দিয়ে বা বিভিন্ন কারণে যাদবপুর পেতে পারে না, সেজন্য জিলেটটা দেয়। তো যাদবপুর ইউনিভার্সিটি 2024 সালে কত কি কাট অফ গিয়েছিল প্রত্যেকটা সম্পর্কে বলছি, এবং এবার কিরকম কি কাট অফ যেতে পারে সে সম্পর্কে আমি তোমাদের বলছি। এবং তার সাথে প্রত্যেককেই বলি, প্রত্যেকে তোমাদের কত মার্কস এসেছে, কত তোমাদের র্যাঙ্ক এসেছে, প্লিজ আমাকে একটু এই ভিডিও জানাবে। এবং তার পরিপ্রেক্ষিতে আমি এবার প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা ব্রাঞ্চের ক্ষেত্রে কেমন কি কাজ যেতে পারে সে সম্পর্কে একটা ডিটেলস আমি তোমাদের ভিডিও আনছি। আমি আজকে তোমাদের এই ভিডিওতে মোটামুটি যাদবপুরের কাট অফ সম্পর্কে তোমাদের বলছি, এবং তারপরে অন্যান্য তোমাদের যত সমস্ত গভর্নমেন্টের প্রাইভেট কলেজ আছে প্রত্যেকটা কাট অফ নিয়ে আমি তোমাদের জানাচ্ছি। কিন্তু তার জন্য তোমাদের অবশ্যই এই ভিডিওতে কিন্তু কমেন্ট করতে হবে যে আমার এত র্যাঙ্ক এসেছে, আমার কোন কলেজ হতে পারে সে সম্পর্কে আমি তোমাদের বলে দেবো, যদি আমাদের অ্যানালাইসিসটা ঠিকঠাকভাবে হয়ে যায়, ঠিক আছে। আশা করছি তোমরা প্রত্যেকের রেজাল্ট দেখেই ফেলেছো, আর না দেখলেও আমি তোমাদের বলি ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে সেখান থেকে দেখে তোমরা চেক আউট করে আসো। তোমাদের প্রত্যেকের কেমন কি র্যাঙ্ক হলো সেটা সম্পর্কে আমাকে অবশ্যই কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিও বলো, ঠিক আছে। এবার আমি তোমাদের তার সাথে বলছি যে তোদের কাউন্সিলিং কবে থেকে শুরু হতে পারে। তার আগে আমি যাদবপুরের যদি কাট অফের ক্ষেত্রে বলি, Jelet 2024-এর ক্ষেত্রে কেমন কি গিয়েছিল আমি তোমাদের বলি। দেখো, এবং 2025-এ কেমন কি যেতে পারে সেটা আমি বলে দিচ্ছি। 2025 দেখো একদম আমাদের রাউন্ড 1 আর হচ্ছে 2 হয়, ঠিক আছে। রাউন্ড 1 আর 2 কিন্তু হয়, 3 কিন্তু মব আপ রাউন্ড কিন্তু তোমাদের হয় না জিলেটের ক্ষেত্রে। তা আমি এবার ওপেনের ক্ষেত্রে এবারও আশা করছি তাও হবে না, এবার রাউন্ড 1-এ কমপ্লিট হয়ে যেতে পারে কি তাও ঠিক নাই। তবে আমি তোমাদের বলছি তাও ওপেন কত একদম ক্লোজিং র্যাঙ্ক যায়, একদম শেষ র্যাঙ্ক কত পর্যন্ত যায় আমি সেটা সম্পর্কে তোমাদের বলি শোনো। যারা যারা ওপেন রয়েছে তাদের মোটামুটি 170 থেকে মোটামুটি 200 এই পর্যন্ত কিন্তু র্যাঙ্ক যায় ক্লোজিং, ঠিক আছে। যারা যারা ওপেন ক্যাটাগরি রয়েছে, যারা যারা OBC এ ক্যাটাগরি রয়েছে তাদের মোটামুটি 1500 থেকে 1700 পর্যন্ত র্যাঙ্ক যায়, 1500 থেকে 1700 পর্যন্ত কিন্তু তোমাদের র্যাঙ্ক যায় এই আমাদের Jelet 2025-এ যাদবপুর কাট অফের ক্ষেত্রে। যারা OBC B রয়েছে তারা মোটামুটি 1500 থেকে 2000-এর মধ্যে তুমি থাকলে মোটামুটি আশা করতে পারো যে এবারও তুমি একটা কলেজ পেতে পারো, ঠিক আছে, 1500 থেকে 2000-এর মধ্যে। যারা SC রয়েছে তারা মোটামুটি 3700 থেকে 1000 4100 মধ্যে তুমি যদি র্যাঙ্কের মধ্যে যদি থাকো তাহলে তুমি অবশ্যই বুঝতে পারবে যে আমি একটা পেতে পারি, ঠিক আছে, Jelet 2025-এর মাধ্যমে। এবার তুমি যদি ST থাকো তাহলে ST মোটামুটি নিয়ার ইকুয়াল টু 5000 পর্যন্ত চলে যায়, মোটামুটি তুমি ধরো 3900 পর্যন্ত, বা তোমার হচ্ছে ওই 4-5 হাজার পর্যন্ত এসটি চলে যায়, ঠিক আছে। আমি ইডব্লিউএস এর ক্ষেত্রে বলি, সরি ইডব্লিউএস তোমার যায়, আচ্ছা এসটির ক্ষেত্রে আমি বলি, সরি এক মিনিট, এসটির ক্ষেত্রে তোমার 4500 থেকে 5000 পর্যন্ত কিন্তু র্যাঙ্ক চলে যায়, ঠিক আছে। 4500 থেকে মোটামুটি 5000 পর্যন্ত র্যাঙ্ক কিন্তু চলে যায়। আমাদের লাস্ট রাউন্ডের কথা আমি বলছি, তাহলে ফার্স্ট রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে একদম ক্লোজিং র্যাঙ্ক কত অবধি যায় সেটা সম্পর্কে আমি তোমাদের বলছি, যার মধ্যে তোমরা বুঝতে পারো আমি র্যাঙ্কের মধ্যে আছে, আমি এই চান্স পেতে পারি, ঠিক আছে। নেক্সট তোমার যারা যারা এসটি রয়েছে, ইডব্লিউএস রয়েছে তাদের মোটামুটি 3600 থেকে 3900 এর মধ্যে কিন্তু র্যাঙ্ক ঘোরাফেরা করে। তবে এবার যা অবস্থা, এবার কিন্তু ক্যান্ডিডেট সংখ্যা খুবই একটা বেশি তেমনটা কিন্তু নয়, তো সেই কারণে কি হতে পারে, তো এই র্যাঙ্কটা আরও একটু বাড়তে পারে, ঠিক আছে। দেখা যায় 5000, 1000, 6000 এরকম র্যাঙ্ক ভার্সেস কলেজ এরকম যেতেই পারে। এবার ক্যান্ডিডেট সংখ্যা হয়তো এত নয় এবং সিট সংখ্যা কত আমি ঠিকঠাক করে যখন তোমাদের আবার প্রথম রাউন্ডের রেজাল্ট আসবে তার আগে পাবলিশ হবে, তখন আমি তোমাদের ঠিকঠাকভাবে বলবো যে কতগুলো অ্যাকচুয়ালি সিট রয়েছে। তো একটা কথা বলি, এর পরবর্তী ক্ষেত্রে কাউন্সিলের সমস্ত হেল্প কিন্তু Jelet 2025 কিন্তু এই চ্যানেলের মধ্যে তোমরা পেয়ে যাবে, এই চ্যানেল তোমাদের প্রোভাইড করতে থাকবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে যুক্ত থাকো, সমস্ত আপডেট তোমরা এখান থেকে পেয়ে যাবে, ক্লিয়ার। এবার আমি বলি তোমাদের কাউন্সিলিং কিন্তু খুব দ্রুত শেষ হবে, মোটামুটি কাল বা পরশুর মধ্যে কিন্তু তোমাদের কাউন্সিলিং শুরু হয়ে যাওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি। এবং কাউন্সিলিং পরবর্তী যখন শেষ শুরু হবে আমি তোমাদের সবসময় একদম তখনই আপডেট দিয়ে দেবো। এবং তার পরবর্তী ক্ষেত্রে এই কাউন্সিলিং সর্বত্র থার্ড রাউন্ড বা সেকেন্ড রাউন্ড যত পর্যন্ত হয়ে গেল না আমি তোমাদের সমস্ত কিছু আপডেট দিতে থাকবো, ঠিক আছে। সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে যুক্ত থাকতে পারো। আর তোমাদের একটা কথা বলি, প্রত্যেকেই কিন্তু তোমাদের কত কি র্যাঙ্ক গেছে একবার ভিডিওটা লিখবে, আমি তার ভিত্তি করে একদম ডিটেলসে তোমাদের র্যাঙ্ক ভার্সেস কলেজ প্রত্যেকটা কলেজ কীরকম কি র্যাঙ্ক যেতে পারে 2025-এ প্রত্যেকটা ব্রাঞ্চের ক্ষেত্রে একটা ভিডিও নিয়ে আসবো। এবং ভিডিওটা আপডেট সর্বাগ্রে পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে যুক্ত হয়ে থাকবে এখন থেকে। এই চ্যানেল তোমাদের Jelet 2025 সমস্ত ক্ষেত্রে কাউন্সিলিং কিন্তু সাহায্য করতে থাকবে, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা।